বন্ধুরা, আপনারা কি জানেন আপনার সবচেয়ে বড় সমস্যার সমাধান কতটা সহজ হতে পারে? একবার ভাবুন তো, যদি আমি আপনাকে বলি যে এমন একটি সাধারণ, সস্তা আর সহজ জিনিস আছে যেটি যদি মিলনের আগে সঠিকভাবে ব্যবহার করেন, তবে সেই সমস্যা যেটা আপনাকে বছরের পর বছর কষ্ট দিচ্ছে, যেমন ইচ্ছা না হওয়া বা সময় মতো লিঙ্গ শক্ত না হওয়া, সেটা কয়েক মিনিটেই দূর হতে পারে। সবচেয়ে বড় কথা হল, এই উপায়টি আপনার বয়সের এমন পর্যায়েও কাজে দেবে যেখানে অনেকেই মনে করেন আর কিছু সম্ভব নয়। আমি এটাও জানিয়ে দিই, যদি আপনার সমস্যা দ্রুত বীর্যপাত হয়, অর্থাৎ খুব তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া, তবে এই উপায় আপনার জন্য আরও বেশি উপকারী হবে, কারণ এতে লুকিয়ে আছে সেই শক্তি যার অভাবে আপনি বিছানায় বেশি সময় থাকতে পারেন না। আর শুধু তাই নয়, এই উপায় আপনার সঙ্গীর জন্য সমানভাবে কার্যকরী। হ্যাঁ বন্ধুরা, কারণ সঠিকভাবে যদি আপনি এটিকে ব্যবহার করেন, তাহলে শুধু আপনার নয়, আপনার স্ত্রী বা সঙ্গীর ইচ্ছেও বাড়বে এবং তিনিও সমান আনন্দ অনুভব করবেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন, ডাক্তার, কি সত্যিই মাত্র এক বা দুই দানা চিবোলেই এতটা প্রভাব পড়তে পারে? আর আমার উত্তর হল, হ্যাঁ, অবশ্যই পারে। তবে শর্ত একটাই, আপনাকে সঠিক উপায় জানতে হবে। আজ আমি শুধু নাম বলবো না, বরং পুরো উপায়, বিজ্ঞান এবং সতর্কতাগুলো জানাব, যেগুলো না জানলে এই পদ্ধতি অসম্পূর্ণ থাকবে। তাই আমি বলি, এই ভিডিও বা আলাপচারিতা একেবারে শেষ পর্যন্ত শোনা খুবই জরুরি, কারণ বেশিরভাগ মানুষ শুরুতেই শুধু নাম শুনে ছেড়ে দেন, মনে করেন আচ্ছা এটা খেলেই হবে। কিন্তু আসল খেলা শুরু হয় এখানেই, কিভাবে খেতে হবে, কখন খেতে হবে, কারা খাবেন আর কারা এড়িয়ে চলবেন, এরপর কিভাবে সঠিকভাবে সম্পর্ক তৈরি করবেন, এসব নিয়েই আমি আপনাদের জানাবো। কোন ভঙ্গি, পজিশন নিলে বেশি উপকার হয় আর কেন 90% মানুষ একই ভুলে জড়িয়ে পড়ে, যার কারণে তাদের আনন্দ অসম্পূর্ণ থেকে যায় আর কয়েক মিনিটের মধ্যেই ক্লান্ত হয়ে হাল ছেড়ে দেয়। এই নিয়েই আজকের আলোচনা। কিন্তু সঠিক ভঙ্গি আর সঠিক কৌশল নিলে আপনি শুধু বেশি সময় টিকে থাকতে পারবেন না, বরং আপনার সঙ্গীকেও সম্পূর্ণ তৃপ্তি দিতে পারবেন। একজন মহিলা ইউরোলজিস্ট, আমার বিশ্বাস হল, যদি সঠিক তথ্য মানুষ পর্যন্ত পৌঁছানো যায়, তবে তাদের জীবন চিরতরে বদলে যেতে পারে। আমার চেষ্টা সবসময় থাকে এমন উপায় আপনাদের জানানো যা মহার্ঘ নয়, শরীরের উপর কোনো খারাপ প্রভাব ফেলে না, বরং সহজ, সস্তা এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আজ আমরা কথা বলবো সেই দুটি গোপন বীজ নিয়ে, যা আপনার অন্তরঙ্গ কর্মক্ষমতা পুরোপুরি বদলে দিতে পারে। এই দুটি বীজ হল এলাচ এবং লবঙ্গ। এগুলো কিভাবে ব্যবহার করতে হবে, এর পেছনে কি বিজ্ঞান আছে, কারা এর সুফল পাবেন আর কারা সাবধান থাকবেন। চলুন প্রথমে কথা বলি এলাচ নিয়ে। এই ছোট সবুজ মশলা যেটি আপনি প্রায় মিষ্টি বা চায় ব্যবহার করেন, আসলে এটি এক শক্তিশালী প্রাকৃতিক ঔষধ। এলাচের ভেতরে প্রাকৃতিক তেল থাকে। এর মধ্যে আছে সিনিওল, টারপিনাইল অ্যাসিটেট এবং লিমোনিন, যা সরাসরি আপনার রক্তনালীগুলোকে শিথিল করে এবং রক্ত সঞ্চালনকে উন্নত করে। যখন রক্ত সঞ্চালন ভালো হয়, তখন পুরুষাঙ্গে রক্তপ্রবাহ বৃদ্ধি পায়, ফলে মজবুত ও দীর্ঘস্থায়ী পারফরম্যান্স পাওয়া যায়। সাথে সাথে এলাচ পেটের গ্যাস ও ভারীভাবও কমায়, যাতে অন্তরঙ্গ মুহূর্তে আপনাকে অস্বস্তিকর বা ভারাক্রান্ত না লাগে। এবার আসি লবঙ্গ নিয়ে। এই ছোট শুকনো কুড়ির মতো মশলা দেখতে ছোট হলেও এর প্রভাব আশ্চর্যজনক। লবঙ্গের ভেতরে ইউজিনল নামক প্রাকৃতিক তেল থাকে, যা রক্ত সঞ্চালনকে উন্নত করে, হৃৎপিণ্ডকে মজবুত করে এবং সামগ্রিক শক্তি বাড়ায়। এতটুকুই নয়, লবঙ্গের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টও থাকে, যা ক্লান্তি কমায় এবং আপনাকে দীর্ঘ সময় ধরে সহনশীলতা বজায় রাখতে সাহায্য করে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এগুলো একসাথে কিভাবে ব্যবহার করবেন? পদ্ধতিটি সহজ, তবে সঠিকভাবে করা জরুরি। অন্তরঙ্গ মুহূর্তের আগে দুটি এলাচ ও দুটি লবঙ্গ নিন। হালকাভাবে দাঁতে চেপে নিন, ধীরে ধীরে চিবিয়ে গিলে ফেলুন। 15-20 মিনিটের মধ্যে এগুলোর প্রাকৃতিক তেল লালায় মিশে রক্তপ্রবাহে পৌঁছে যায়। এতে রক্ত সঞ্চালন ভালো হয়, শরীর গরম হয় এবং আপনার স্নায়ুতন্ত্র সক্রিয় হয়ে ওঠে। ফলাফল হচ্ছে, যখন আপনি অন্তরঙ্গতা শুরু করবেন, তখন আরও বেশি উষ্ণতা, উত্তেজনা এবং ভালো নিয়ন্ত্রণ অনুভব করবেন। চিবিয়ে খাওয়ার পাশাপাশি আরেকটি কার্যকর উপায় হল লবঙ্গের পানি পান করা। এটি তৈরি করতে 1 কাপ পানি ফোটান, কাপের মধ্যে ঢালুন এবং তাতে 2-3টি লবঙ্গ দিন। প্রায় 10 মিনিট ধরে এটিকে ভালোভাবে ভিজিয়ে রাখুন এবং তারপর ধীরে ধীরে পান করুন। এতে লবঙ্গের সর্বাধিক শক্তি বের হয় এবং এটি আপনার রক্ত সঞ্চালনকে স্বাভাবিকভাবে সহায়তা করে। এটি পান করার সবচেয়ে ভালো সময় হল রাতে অন্তরঙ্গতার আগে, কারণ এটি শরীরকে আরাম দেয় এবং সহনশক্তি বাড়ায়। অনেকেই একসাথে 6-7টি লবঙ্গ চিবিয়ে ফেলেন। মনে রাখবেন, লবঙ্গের স্বভাব খুব গরম। বেশি খেলে আপনার পেটের আবরণে জ্বালা হতে পারে, অ্যাসিডিটি বেড়ে যেতে পারে এবং কারো কারো বুক জ্বালাও অনুভূত হতে পারে। একইভাবে বেশি এলাচ খেলে ডায়রিয়া হতে পারে। তাই সঠিক পরিমাণ হল মাত্র 2টি এলাচ এবং 2টি লবঙ্গ, এর বেশি নয়। এবার আসি কারা এই পদ্ধতি গ্রহণ করবেন না। যদি আপনার আলসার, গুরুতর অ্যাসিডিটি বা পেটে প্রদাহ থাকে তবে এটি গ্রহণ করবেন না। যদি আপনি ব্লাড থিনিং ওষুধ যেমন অ্যাসপিরিন বা ওয়ারফারিন সেবন করেন তবে এটিও এড়িয়ে চলুন, কারণ লবঙ্গে প্রাকৃতিকভাবে রক্ত পাতলা করার গুণ রয়েছে। একইভাবে যদি আপনার রক্তচাপ খুব কম থাকে তবে এই সংমিশ্রণ আপনাকে মাথা ঘোরা বা দুর্বল লাগাতে পারে। কিন্তু 40 বছরের উপরে সুস্থ পুরুষদের জন্য এই ছোট্ট প্রাকৃতিক উপায়টি অসাধারণ উপকার বয়ে আনতে পারে। এটি শুধু শক্তি বাড়ায় না, বরং দ্রুত পতনকেও কমাতে সাহায্য করে। আমার অনেক রোগী জানিয়েছেন যে তারা 2 মিনিটের বেশি নিয়ন্ত্রণ রাখতে পারতেন না, কিন্তু এই সহজ পদ্ধতি গ্রহণ করার পর সহজেই 8 আর 10 মিনিট পর্যন্ত নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয়েছেন। এর কারণ হল লবঙ্গ স্নায়ুকে শক্তিশালী করে আর এলাচ সেগুলোকে আরাম দেয়। ফলে একটি প্রাকৃতিক ভারসাম্য তৈরি হয় এবং আপনাকে সময় নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এখানে একটি মানসিক দিকও রয়েছে। যখন আপনি অন্তরঙ্গতার আগে এই দুই মশলা চিবিয়ে খান, তখন এটি একটি ছোট্ট আচার বা রুটিনে পরিণত হয়। এই আচার আপনার মন ও শরীরকে প্রস্তুত করে, উদ্বেগ কমায় এবং আত্মবিশ্বাস বাড়ায়। অনেক পুরুষ পারফরম্যান্স অ্যাংজাইটি বা মানসিক চাপের শিকার হন। এই ভয় থাকে যে হয়তো সঙ্গিনীকে সন্তুষ্ট করতে পারবেন না। এই উদ্বেগই আসলে সময়কে আরও কমিয়ে দেয়। কিন্তু যখন আপনি এই প্রাকৃতিক উপায়টি গ্রহণ করেন, তখন আপনার মধ্যে ভরসা ও আত্মবিশ্বাস তৈরি হয়। আর শুধু এই মানসিক পরিবর্তনই আপনার পারফরম্যান্সকে অনেকাংশে দীর্ঘায়িত করে। সব মিলিয়ে এলাচ ও লবঙ্গ যদি সঠিক পরিমাণে খাওয়া হয়, তবে তা অন্তরঙ্গ মুহূর্তের জন্য একটি নিরাপদ, প্রাকৃতিক ও কার্যকর বুস্টার হিসেবে কাজ করে। এগুলো রক্ত সঞ্চালন উন্নত করে, সহনশক্তি বাড়ায়, দ্রুত পতন কমায়, শরীর ও মন দুটোকেই সন্তোষজনক পারফরম্যান্সের জন্য প্রস্তুত করে। কিন্তু মনে রাখবেন, শৃঙ্খলাই সবকিছু। অতিরিক্ত ব্যবহার করবেন না, প্রতিদিন খাবেন না, সবসময় নিজের শরীরের প্রতিক্রিয়ার প্রতি খেয়াল রাখুন। বেশিরভাগ পুরুষের জন্য সপ্তাহে এক বা দুইবার অন্তরঙ্গতার আগে এই সংমিশ্রণ খাওয়াই যথেষ্ট। সেক্সের আসল সৌন্দর্য বয়সের সঙ্গে সঙ্গে নতুন রূপ পায়। যখন আপনি 60 বছরের ওপরে পৌঁছান, তখন শরীরের প্রতিটি অংশ আগের মতো শক্তি ও প্রতিক্রিয়া দেয় না। পেশি ঢিলে হয়ে যায়, জয়েন্ট বা অস্থিসন্ধিতে নমনীয়তা কমে যায়। আর সবচেয়ে বড় বিষয় হল সহনশক্তি আগের মতো থাকে না। এই কারণেই সঠিক পজিশন নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একটি সঠিক ভঙ্গি শুধু আপনাকে বেশি সময় ধরে রাখতে সাহায্য করে না, বরং আপনার সঙ্গীর জন্য অভিজ্ঞতাকে আরামদায়ক ও আনন্দময় করে তোলে। ডাক্তার ও সেক্স থেরাপিস্টরা বলেন, বৃদ্ধ বয়সে সঠিক পজিশন নির্বাচন করা ঠিক ততটাই জরুরি যতটা নিজে অ্যাক্ট করা। ভুল ভঙ্গিতে শ্বাস দ্রুত হাঁপিয়ে উঠতে পারে, কোমর বা হাঁটুতে ব্যথা হতে পারে, অতিরিক্ত ক্লান্তি আসতে পারে। কিন্তু সঠিক ভঙ্গি বেছে নিলে ঘনিষ্ঠতা দীর্ঘ সময় ধরে চলতে পারে, শরীরে বাড়তি চাপ না পড়ে। প্রথম পজিশন হল female on top, female on top. এতে পুরুষ নিচে শুয়ে থাকে এবং নারী উপরে থাকে। এই ভঙ্গিতে সুবিধা হল পুরুষের শরীরে চাপ কম পড়ে, নিয়ন্ত্রণ মূলত নারীর হাতে থাকে, ফলে পুরুষ সহজে ক্লান্ত হন না এবং অন্তরঙ্গতা দীর্ঘস্থায়ী হয়। এখন প্রশ্ন আসে, এটি কেন সবচেয়ে ভালো, বিশেষ করে 60 বছরের পর? কারণ এখানে বেশিরভাগ কাজটাই নারী করে থাকে। পুরুষকে শুধু আরামে শুয়ে থেকে মুহূর্তটা উপভোগ করতে হয়। এতে আপনার কোমর, পিঠ ও হাঁটুর ওপর কোনো চাপ পড়ে না। আপনাকে শুধু গভীর শ্বাস নিতে হবে সঙ্গিনীর নড়াচড়া উপভোগ করতে হবে এবং নিজের এনার্জি বাঁচাতে হবে। নারী নিজের মতো করে গতি, স্পিড ও গভীরতা নিয়ন্ত্রণ করতে পারে। এতে তারও বেশি আনন্দ হয় এবং আপনারও প্রিম্যাচিউর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাতের ভয় কমে যায়। অনেক সময় এই পজিশনে পুরুষ আরও বেশি সময় ধরে রাখতে পারেন, কারণ নিয়ন্ত্রণ থাকে নারীর হাতে আর আপনি থাকেন রিল্যাক্সড। এর পাশাপাশি এই পজিশনে আই কন্ট্যাক্ট ও ইমোশনাল কানেকশন সবচেয়ে শক্তিশালী হয়। নারী যখন উপরে থেকে আপনাকে দেখে, আপনার মুখ স্পর্শ করে, তখন ঘনিষ্ঠতা আরও গভীর হয়ে ওঠে। আর চিকিৎসাবিদ্যার দিক থেকেও দেখা যায়, এই পজিশন হৃদযন্ত্র ও জয়েন্ট দুটোর জন্যই আরামদায়ক। বেশি চাপ না নিয়েও আপনি যৌন আনন্দ উপভোগ করতে পারেন। এবার আসি দ্বিতীয় মেডিকেলি প্রমাণিত পজিশনে, side by side spoon position. এতে দুজন সঙ্গী একদিকে কাত হয়ে শুয়ে থাকেন এবং পুরুষ পিছন থেকে সঙ্গিনীকে জড়িয়ে ধরে। এই পজিশন বিশেষ করে সেই পুরুষদের জন্য দারুণ উপকারী যাদের কোমর, হাঁটু বা কাঁধে ব্যথা থাকে, কারণ এতে শরীরের ওপর বাড়তি চাপ পড়ে না এবং বেশি এনার্জিও খরচ হয় না। আপনি আরামে কাত হয়ে শুয়ে থাকবেন, ধীরে ধীরে নড়াচড়া করবেন এবং ঘনিষ্ঠতার আনন্দ পাবেন। এই পজিশনের সবচেয়ে বড় সুবিধা হল এটি খুবই স্নিগ্ধ ও স্নেহপূর্ণ অনুভূতি দেয়। এতে জোর খাটানোর দরকার হয় না, আর দুজন সঙ্গী একে অপরের খুব কাছে থাকার অনুভূতি পান। পুরুষও এখানে বেশি এনার্জি খরচ না করেই অনেকক্ষণ ধরে রাখতে পারেন। চিকিৎসকরা বলেন, স্পুনিং পজিশন রক্তচাপ ও হার্টবিট নিয়ন্ত্রণে রাখে, অর্থাৎ যৌনক্রিয়ার সময় হৃদযন্ত্রের ওপর অতিরিক্ত চাপ পড়ে না। বেশি চাপ না নিয়েও আপনি যৌন আনন্দ উপভোগ করতে পারেন। এবার আসি দ্বিতীয় মেডিকেলি প্রমাণিত পজিশনে, side by side spoon position. এতে দুজন সঙ্গী একদিকে কাত হয়ে শুয়ে থাকেন এবং পুরুষ পিছন থেকে সঙ্গিনীকে জড়িয়ে ধরে। এই পজিশন বিশেষ করে সেই পুরুষদের জন্য দারুণ উপকারী যাদের কোমর, হাঁটু বা কাঁধে ব্যথা থাকে, কারণ এতে শরীরের ওপর বাড়তি চাপ পড়ে না এবং বেশি এনার্জিও খরচ হয় না। আপনি আরামে কাত হয়ে শুয়ে থাকবেন, ধীরে ধীরে নড়াচড়া করবেন এবং ঘনিষ্ঠতার আনন্দ পাবেন। এই পজিশনের সবচেয়ে বড় সুবিধা হল এটি খুবই স্নিগ্ধ ও স্নেহপূর্ণ অনুভূতি দেয়। এতে জোর খাটানোর দরকার হয় না, আর দুজন সঙ্গী একে অপরের খুব কাছে থাকার অনুভূতি পান। পুরুষও এখানে বেশি এনার্জি খরচ না করেই অনেকক্ষণ ধরে রাখতে পারেন। চিকিৎসকরা বলেন, স্পুনিং পজিশন রক্তচাপ ও হার্টবিট নিয়ন্ত্রণে রাখে, অর্থাৎ যৌনক্রিয়ার সময় হৃদযন্ত্রের ওপর অতিরিক্ত চাপ পড়ে না। এখন আসি কেন এটা এতটা গুরুত্বপূর্ণ। দেখুন, ৬০ বছরের পর শরীর আগের মতো দ্রুত সাড়া দেয় না, স্ট্যামিনা কমে যায় এবং জয়েন্টগুলো তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে। যদি আপনি এমন কোনো পজিশন বেছে নেন যেখানে পুরো চাপ কেবল আপনার ওপর পড়ে, তবে আপনি খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়তে পারেন এবং অভিজ্ঞতাটা অসম্পূর্ণ থেকে যেতে পারে। কিন্তু যদি এমন কোনো পজিশন নেন যেখানে সঙ্গিনী বেশি কাজ করে বা দুজন সমানভাবে আরামে থাকতে পারেন, তাহলে ঘনিষ্ঠতাকে অনেক বেশি সময় উপভোগ করা সম্ভব। মনে রাখবেন, এই বয়স আর পারফরম্যান্স দেখানোর নয়, বরং অভিজ্ঞতাকে উপভোগ করার। আপনি যদি সঠিক পজিশনে আরামে থেকে গভীর শ্বাস, ডিপ ব্রিদিং নেন এবং ধীর রিদম বজায় রাখেন, তাহলে শুধু আপনার স্ট্যামিনা দীর্ঘ সময় টিকবে না, বরং সঙ্গিনীও সমানভাবে খুশি থাকবে। ঘনিষ্ঠতার এই সোনালি সময়ে আপনার অগ্রাধিকার হওয়া উচিত শুধু পেনিট্রেশন নয়, বরং ক্লোজনেস, স্পর্শ, আই কন্ট্যাক্ট আর পারস্পরিক স্বস্তি। ফিমেল অনটপ এবং স্পুনিং দুই পজিশনই এই আরাম এবং সন্তুষ্টি দেয়। এগুলো আপনাকে এনার্জি বাঁচিয়ে আনন্দকে আরও দীর্ঘায়িত করতে সাহায্য করে।